নকশার ব্যত্যয় ঘটিয়ে ঢাকায় নির্মাণাধীন তিন হাজার তিনশো বিরাশিটি ভবনের অবৈধ অংশ চিহ্নিত করে ভেঙে সঠিক জায়গায় নেওয়ার কাজ শুরু করেছেন বলে জানিয়েছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম। এ সময় তিনি আরও বলেন, নতুন করে প্লট বরাদ্দ দেওয়ার কোনো পরিকল্পনা নেই, তবে বেদখল হওয়া প্লটগুলো উদ্ধার করে নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর জন্য আবাসনের ব্যবস্থা করা হবে।
নগর উন্নয়ন সাংবাদিক ফোরাম আয়োজিত সমস্যার নগরী ঢাকা, সমাধান কোন পথে শীর্ষক সংলাপের আয়োজন করে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে। অনুষ্ঠানে অংশ নেন সরকারের সেবাদাতা, বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠানের প্রতিনিধি ও অংশীজনেরা।
ঢাকা সিটিতে একশো পঁচাত্তরটা খাল, চ্যানেল এবং লেক ছিল।
বক্তারা ঢাকার শহরের ঘিঞ্জি অবস্থার জন্য আমলাতান্ত্রিক জটিলতাকে দায়ী করেন। চিহ্নিত করা হয়েছে বেশ কিছু সমস্যা, কিন্তু কোনো মন্ত্রণালয় মেয়াদি পরিকল্পনা করতে পারেনি গত আট মাসে।
কারণ এই শহরে যত লোক বসবাস করার, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট লক্ষ লোক বসবাস করার ক্যাপাসিটি আছে, কিন্তু আমরা জোর করে সেখানে আড়াই কোটি তিন কোটি মানুষকে বসবাসের জন্য চেষ্টা করছি।
পরিকল্পনাগুলি করছি বা আইনগুলি করছি, এটার সাথে কিন্তু প্রকৃতির কোনো সম্পর্ক নেই এবং আমরা মাটি নিয়ে চিন্তা করছি, ইন্ডাস্ট্রি নিয়ে চিন্তা করছি, টাকা নিয়ে চিন্তা করছি, পানি নিয়ে চিন্তা করছি না।
খালের মাঝখানে দুটো জায়গায় ভরাট করে রাস্তা করেছে এবং ওই রাস্তার দুই পাশে বিল্ডিং হয়েছে। সেই অনুমোদন কারা দিয়েছে? রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
আইনি কাঠামোগুলির ভিতরে রাজউক যে অপরিকল্পিতভাবে কাজ কাজ করছে সেটা একেবারে প্রমাণিত।
ঢাকা শহরকে যেন বাসযোগ্য নগরী করার কিছু পরিকল্পনা আমরা হাতে নিয়েছি, আমরা শীঘ্রই এই বাস্তবায়ন শুরু করব।
অথচ ড্যাপের পরিকল্পনায় দুই কোটি পঁয়ত্রিশ লাখ মানুষের জন্য ঢাকাকে বাসযোগ্য করে গড়ে তোলার কথা বলা হয়েছে। রাজউক চেয়ারম্যান বলেন, অবৈধ ভবনগুলোর কাজ স্থগিত রাখতে নির্দেশ দিয়ে পর্যায়ক্রমে ভবনগুলো আংশিক ভেঙে ফেলা হবে। জানান, রাজউক এলাকায় নির্মাণাধীন তিন হাজার তিনশো বিরাশিটি ভবন ভাঙার জন্য চিহ্নিত করা হয়েছে।
তিন হাজার তিনশো বিরাশিটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংকে ব্লকেট করছি, যেগুলোর মধ্যে ব্যত্যয় আছে। আন্ডার কনস্ট্রাকশন আরও বেশি আছে, যেগুলোর মধ্যে ব্যত্যয় আছে। আমি বলছি এই প্রত্যেকটা বিল্ডিংকে আমি ভেঙে হোক অন্যভাবে হোক আমি এগুলোকে ঠিক নিয়মের মধ্যে নিয়ে আসবো। এখানে জিরো টলারেন্স।
নাগরিক সেবা নিশ্চিতের জন্য সেবাদাতা সব প্রতিষ্ঠানকে একটি ছাতার নিচে নিয়ে আসার পরিকল্পনার কথা জানান রাজউক চেয়ারম্যান।
ঢাকা শহরকে একটা এক সিটি মেয়রের আন্ডারে আনতে পারেন অথবা সিটি গভর্নমেন্টের আন্ডারে আনতে পারেন, যেখানেই আনেন, আপনি যদি এক আমব্রেলার নিচে আনতে না পারেন, আপনি বিচ্ছিন্নভাবে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন, কিন্তু বাস্তবে কিন্তু আপনারা এটা পরিপূর্ণ সমাধান হবে না।
বেদখল হওয়া প্লটগুলো উদ্ধার করে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর জন্য আবাসন ব্যবস্থা গড়ে তোলার কথা জানানো হয় সংলাপে।
এই ইগো কারো থাকা উচিত না।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।
এটা অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানের।